আসসালামু আলাইকুম, JholokSSdesign থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝলক এসএস ডিজাইনের কারখানায় চলমান যে কাজগুলো, মোটামুটি আমাদের এখানে বেশ কিছু কাজ চলতেছে, আরো কিছু অর্ডার আমাদের আছে যেগুলোর কাজ এখনো আমরা হাতে নেই নাই, হ্যাঁ, যেগুলোর কাজ এখন আমরা ধরি নাই, আমরা যত সম্ভব আমাদের মাল এখানে স্টক করে রাখছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে এই কাজগুলো। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা কার কার কাজ করেছি, কোন ধরনের কাজ এখানে আমরা ধরেছি, আপনাদেরকে এক নজর একটু দেখাই। তো মাশাআল্লাহ, আমাদের এখানে থাই গ্লাসের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে আমরা নেট সেকশন সহ এই কাজগুলো আমরা এখানে করতেছি। আপনারা যদি এক নজর একটু দেখেন যে এখানে আমরা কাইয়ের যে লক, খুব ভালো মানের কাইয়ের লক আমরা এখানে ফিটিং করেছি। আপনারা দেখেন, খুব ভালো মানের লক আমরা এখানে ফিটিং করেছি। তো মাশাআল্লাহ, এখানে গ্লাস পরানোর পরে আমরা এটার ভিডিওগুলো ছাড়বো। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখবেন যে বাংলাদেশের জনপ্রিয় কলস ডিজাইনের যে বারান্দার গ্রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো এখানে আমরা তৈরি করেছি, ফিনিশিং করেছি, কমপ্লিট করেছি। এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন মালয়েশিয়া থেকে জনাব ফারুক ভাই, ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ। তো উনি প্রায় 20 দিন আগে ওনার বাড়ির জন্য এই যে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি সাদা গেট আমাদেরকে অর্ডার করেছেন। গেটটির উচ্চতা রয়েছে 7 ফিট এবং পাশে রয়েছে 8 ফিট। সম্পূর্ণ গেটটি আমরা 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওনার ফারুক ভাইয়ের যে গ্রিলগুলো কলস ডিজাইনের, উনি গোল্ডেন নেবেন না, এটা দুই ধরনের কালারে আমরা এটা তৈরি করি। এটা হলো হচ্ছে গোল্ডেন, হ্যাঁ, গোল্ডেন কলস ডিজাইনের যে বারান্দার গ্রিল সিঁড়ির রেলিং, আর এটা হচ্ছে সাদা কলস ডিজাইনের মধ্যে সেম ডিজাইন কিন্তু কালারটা হচ্ছে সাদা। তো মাশাআল্লাহ, এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা গ্লাস ওনার জন্য তৈরি করেছি নেট সহ ব্লু মার্কারি। এখানে ধুলো পড়ছে, অনেক দিন ধরে ধুলো পড়া, তো এগুলা পরিষ্কার করে আমরা এটা ফিটিং করে দিব। ব্লু মার্কারি 6 মিলি। আপনারা যদি একটু মিলিটা দেখেন, আপনাদেরকে এক নজর একটু দেখাই। এই দেখেন মিলি, হ্যাঁ, খুব মোটা গ্লাস আমরা এখানে ফিটিং করতেছি। এটা হচ্ছে মার্কারি, ব্লু মার্কারি গ্লাস। তো মাশাআল্লাহ, আমাদের এইখানে আরো চলমান অনেক কাজগুলো রয়েছে, যেখানে কাজ চলতেছে। এটা হচ্ছে গোল্ডেন রোহিতন ডিজাইনের এক ধরনের একটি গ্রিল। তো এখানে আমরা গোল্ডেন স্টার এখানে ব্যবহার করতেছি। উপরে নিচে আমরা এখানে পাইপ ব্যবহার করব। এই যে এখানে পাইপ হবে, হ্যাঁ, ছোট ছোট পাইপ। এই যে পাইপ আমরা এখানে কেটে রাখছি, এগুলো 1.5 mm মাল দিয়ে আমাদের অর্ডার নেওয়া। আমরা 1.5 mm মালগুলো আমরা এখানে কেটে রেখে দিয়েছি। আর এই যে রোহিতন দেখতে পাচ্ছেন, চারটি স্তরের রোহিতন হবে, বিভিন্ন সাইজের রোহিতন আমরা এখানে তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছেন একটার ভিতরে আরেকটা, একটার ভিতরে আরেকটা রোহিতন আমরা এখানে ফিটিং করব। মোটামুটি 6টা গ্রিল আছে এই ধরনের। আর যেই গ্রিলগুলো দেখতে পাচ্ছেন কলস ডিজাইনের, এই কলস ডিজাইনের যে গ্রিলগুলো এগুলো 6টা। আগামীকালকে ওনার বাড়িতে কাজ হবে, ফারুক ভাইয়ের বাড়িতে। আজকে রাত্রে ইনশাল্লাহ ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে এই মালগুলো। দর্শক বন্ধুরা, এই মালগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু বলি, এই মালগুলো আমরা নিয়েছি 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 800 টাকা। আপনারা যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই ধরনের মাল অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর দর্শক বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটি গেট। এই গেটটি আমরা নিয়েছি 1550 টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে 1.5 mm মাল দিয়ে 1550 টাকার মাধ্যমে এই ধরনের সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট, গ্রিল, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো স্থান থেকে। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা JholokSSdesign, Anwar জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।